আসসালামু আলাইকুম। ADS Vet powder অ্যাপিটাইজার এবং ডাইজেস্টিভ স্টিমুলান্ট ফর্মুলা। গবাদি পশুর হজম সমস্যা, অরুচি, দুর্বলতা দূর করতে ADS Vet powder একটি কার্যকরী হজমবর্ধক ফর্মুলা। এই পাউডারে আছে সোডিয়াম বাইকার্বোনেট, জিঞ্জার, আয়রন, কোবাল্ট সালফেট, নাক্স ভমিকা, ভিটামিন বি-ওয়ান এবং বি-12, যা একসাথে রুমেনের পিএইচ ঠিক রাখে, গ্যাস কমায়, ক্ষুধা বাড়ায় এবং হজম শক্তি পুনরুদ্ধার করে। ইনডাইজেশন, টাইম্পানি, অরুচি, দুর্বলতা, এমনকি বিফ ফ্যাটেনিংয়ের ক্ষেত্রেও অধিক কার্যকর। ডিওয়ার্মিংয়ের পরে ব্যবহারে রুচির জন্য ভালো ফল পাওয়া যায়। গরু ও মহিষের জন্য ১০০ থেকে ৩০০ কেজি দৈহিক ওজনের জন্য সকালে ২০ গ্রাম, বিকালে ২০ গ্রাম। ভেড়া এবং ছাগলের জন্য ১০ গ্রাম সকালে ও ১০ গ্রাম বিকালে ৩ থেকে ৫ দিনের জন্য। ADS Vet powder গবাদি প্রাণীর হজম শক্তি বাড়িয়ে পশুকে দেয় শক্তি ও স্বাভাবিক ক্ষুধা। ফলে আপনি পাবেন স্বাস্থ্যবান পশু ও লাভজনক খামার।